আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আপনাদেরকে দেখাবো আজকের পর্বে মূলত কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দেশি মডেল ক্রস জাত, শাহিওয়াল জাত, পাকিস্তানি জাতের গরু। অল্প বাজেট থেকে শুরু করে একেবারে হাই বাজেটের কিছু গরু দেখাবো একই ভিডিওতে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। একেবারে অল্প বাজেটের গরু, দেশি মডেল। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কেনার নিয়ত ভাই?
বেচা কেনা ওই আট ন হাজার, ন হাজার।
আট নয় হাজার, মানে আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আটত্রিশ উনচল্লিশ মূলত বেচা কেনার নিয়ত। এই যে গরুটা, কি কাকা বেচা কেনা হয়ে গেল? কত চাচ্ছেন? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। কোরাস জাতের গরু মূলত চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। সাত মাইল গরুর হাট থেকে এই যে দেখছে উনি, মনে হয় দেখতেছে। হ্যাঁ হ্যাঁ কাকা কত হলে নিয়ত? কত
কি বলবো বলো?
কত আপনার নিয়ত? কত?
সত্তর বাহাত্তর হলে ব্যস্ত বাবু।
সত্তর বাহাত্তর, সত্তর হাজার টাকা, সত্তর বাহাত্তর বেচা কেনার নিয়ত। তার মানে বাজার বুঝে সত্তর ভেঙে বেচা কেনা, বেশ কিছু কমে বেচা কেনা হবে। তো সাত মাইল হাট থেকে এই যে গরুটা দেখা দেখি চলছে। ভাই কত বলছেন?
তেত্রিশ।
তেত্রিশ বলছেন। ভাই বলে কত?
দাম ছয় মেলা।
কত চাই?
কত দিলে? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওনারা বলে তেত্রিশ। পঁয়তাল্লিশ চাওয়া দাম ছিল, ব্যাপারী বলে তেত্রিশ।
দাঁত দেখলি গরু নি।
আসলে ভিডিওতে দাম দর বল দেখাবো আপনাদেরকে। দর্শক হ্যাঁ, ওনারা আসলে চলে গিয়েছে, দাম হয়তো দামে দরে পটেনি। আপনাদেরকে দেখাবো এদিকে আরো একটা গরু। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আল্লাহ দিলি ভালো বাজার চলতে এখন।
ভালো চলছে বাজার, বেচা কেনা হচ্ছে, দাম দর করেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হচ্ছে। এ দাম তো কি বাবা পঁচাত্তর হাজার টাকা।
না আব্বা, সত্তর ভেঙে দাম নেই, সত্তর ভেঙে দাম নেই বাবা।
ষাট।
অন্য লোকের কাছে আশি হাজার ষাট না বাবা,
কত বলে? কত বলে
না আল্লাহ দিলি সমস্যা নেই, আল্লাহ দিলি ভালো বেচা কিনা হচ্ছে।
উনি? কত বলে?
উনি বলেছে পঁয়ষট্টি হাজার, আমি বলেছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। উনি বলে পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা পঁয়ষট্টি হাজার।
গরু দেওয়া যাবে
আচ্ছা পঁয়ষট্টি। দাঁতে কয়টা?
দাঁতে মানে তুই কোন
দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই দাঁতের একটা গরু, বেশ বড় সড়ো আছে, মোটা তাজা আছে, মোটামুটি লম্বা ফ্রেমের। কত হলে বেচা কেনা?
সত্তর হলে
সত্তর। আচ্ছা বেচা কেনার সময় কিছুটা দু পাঁচশো কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিছুটা কম বেশি হতে পারে বেচা কেনার সময়। সত্তর মূলত বেচা কেনার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। এই দিকে কি মোটামুটি জোয়ান বয়স নাকি কাকা?
সাইকেল
কত চাচ্ছেন
সাড়ে আটষট্টি
বেচা কেনা?
বেচে কিনা ওই আপনার ষাট।
ষাট। আটষট্টি, সাড়ে আটষট্টি চাওয়া দাম, ষাট হলে বেচা কেনা। সাত মাইল গরুর হাট থেকে ষাট হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ে। এই যে গরুটা ষাট হলে বেচা যাবে। আপনারটা কেমন চান
আমারটাও একই দাম, সাড়ে আটষট্টি যাচ্ছি।
বেচা কেনা?
ও বেচা না ষাট হলে ব্যস্ত।
দাঁতে কয় দাঁত?
দুকন দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু মূলত ষাট হলে বেচা কেনা। দুই দাঁতের গরু ষাট হলে বেচা কেনা।
ভাই আপনাদের
খামার ও বাজার, খামার ও বাজার ইউটিউব চ্যানেল, হ্যাঁ ফোনে দেখতে পারবেন।
জি ভাই, ইউটিউবে খামার বাজার।
হ্যাঁ খামার বাজার। তো এটা আসলে কত বলছে খদ্দের, কেমন বলে?
আমার খদ্দের বলছে সাতান্ন অষ্টান্ন এইভাবে দাম বলছে।
সাতান্ন অষ্টান্ন দাম বলছে, সাতান্ন অষ্টান্ন হাজার টাকা, ষাট হলে বেচা কেনা। ভাই আপনারটা কেমন চাচ্ছিলেন?
ভাই চাচ্ছে ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। একটু দেখাই গরুটা আপনাদেরকে। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, দেশি মডেলের গরু বা দেশি গরু, পঁয়ষট্টি হাজার টাকা। ভাই দাঁতে কি সারা? দাঁত কয়টা?
হ্যাঁ
দাঁত হয়ে গেছে, মানে আট দাঁতের গরু, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা ভাই বেচা কেনা টার্গেট করছেন কেমন?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন টার্গেট করছেন, এখন বাজার বুঝে যা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাজার বুঝে যা হয়, পঞ্চান্ন ছাপ্পান্ন আসলে ওনার টার্গেট বেচা কেনার। সাত মাইল গরুর হাট থেকে এটা বিশাল বড় হাট, আপনারা দেখতে পাচ্ছেন। হাট পুরো সিসি ক্যামেরা আওতাভুক্ত, এই যে পুরো সিসি ক্যামেরা আওতাভুক্ত হাট। এদিকে একটা দেশি মডেলের, এটা মূলত আপনারা সংগ্রহ করতে পারবেন। কাকা ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
কত চাচ্ছেন?
চাই তো পঞ্চান্ন ষাট হাজার, দাম হয় পঞ্চাশ বাহান্ন।
ষাট হাজার চান। আচ্ছা পঞ্চাশ বাহান্ন। দাঁতে কি সারা?
হ্যাঁ যাচ্ছে
পঞ্চাশ বাহান্ন দাম হয়, ষাট হাজার চাই, পঞ্চাশ বাহান্ন। আপনারা দেখতে পাচ্ছেন দেশি গাভী, পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে। এই যে এইদিকে একটা, এটাও মূলত দেশি গাভী, লাল গরু। ভাই কত চাচ্ছেন
ভাই ছাপ্পান্ন চাচ্ছি, বেচা দেখা যায় ওই উনপঞ্চাশ পঞ্চাশ।
বেচা কেনা? পঞ্চাশ উনপঞ্চাশ, পঞ্চাশ উনপঞ্চাশে বেচা কেনা আপনারা দেখতে পাচ্ছেন।
সাত মাইল গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু দেখালাম। তো আজকের পর্ব এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।